তো আজকে ছেলে মেয়ে তো স্কুল আছে আর এক্সাম, আর এক্সামে মানে তাড়াতাড়ি যেতে হয়, 10 মিনিট আগে যেতে হয়। তো আজকে না ভাত করিনি, কালকেকার ভাত একটু বেশি ছিল, তা সেটা পান্তা ছিল, তা পান্তা করেছি, এই যে পান্তা আর আলু ভাজা, ডিম ভাজা। আর ওদের টিফিনে দিয়েছি পরোটা, আলু ভাজা আর ডিম সিদ্ধ, এই যে। তো এটাই আজকে ওদের দুজনকে খাইয়ে দেবো পান্তাটা। পান্তা খেতে চায় না ছেলে মেয়ে, তো তবুও খাইয়ে দেবো আজকে। আর পান্তা করিও না, থাকেও না, কালকে ছিল, আমার বাবাও খাবে না, ওদের দুজনকে দিয়ে দিই। আর আমি তো ভাত খাই না সকালে, তো এটাই খাইবে। ছেলে মেয়ে স্কুলে চলে গেল পান্তা খেয়ে আর পরোটা আর আলু ভাজা নিয়ে। এবার আমরা তিনজন খাবো। তো তিনজনের দেখুন কত রকম টিফিন। আমার উনি বললেন ডিম টোস্ট খাবে, তো ডিম টোস্টও দিলাম, আর একটা পরোটা দিয়েছি, আলু ভাজা আর স্যালাড দিয়েছি। আর আমার শাশুড়িকে পরোটা দিয়েছি, আলু ভাজা দিয়েছি, আর স্যালাড দিয়েছি। আমিও পরোটা নিয়েছি, আলু ভাজা নিয়েছি, স্যালাড নিয়েছি। তো এই হলো আমাদের তিনজনের খাবার দাবার। তো এবারে টিফিন খেয়ে আবার এবারে সেন্টারে যাবো, বাড়ি এসে আবার রান্না বান্না করবো। সকালবেলা প্রচুর ঝামেলা, মানে তো টিফিনের ঝামেলা, আবার সেন্টারে যেতে হয়। তো বাইরে না বেরোতে হলে আমার কোনো সমস্যা থাকে না, কিন্তু রেগুলার বাইরে বেরোনো একবার থেকে দুবার ভীষণ কষ্টকর হয়ে দাঁড়ায়। তো যারা বেরোয় তারাই জানে এই ঘরের কাজ সামলে আর বাইরে বেরোনো। তো এবার টিফিন খেয়ে আবার বেরিয়ে যাব।